আসছে আলাউদ্দিন, আসছে প্রথমে আলাউদ্দিন, হালিমা মহিলা জকি প্রথম যাচ্ছে, তারপর ইলিয়াসপুর কাহিদ, তারপর সে সাদা ঘোড়া হাফিজুল যাচ্ছে, তারপর আসছে সাইফুলের লাকি, নিউ লাকি যাচ্ছে, ইলিয়াসপুর পুরনো ঘোড়া যাচ্ছে, তারপরে 5 নম্বর হ্যাটট্রিক করলো, হ্যাটট্রিক করলো বাংলার প্রথম মহিলা জকি এই হালিমা, 11 নম্বর। এখানে দর্শকরা প্রচন্ড খুশি হয়েছে, সবাই তাকে আর্থিক পুরস্কৃত করছে। ঠিক আছে, খুব বাড়ি মারতে হচ্ছে নাকি একটা নিশানায় চলে আসছে সুন্দরভাবে?
একটা নিশানে চলে আসছে।
ঠিক। হালিমা, ঘোড়া কেমন ছুটছে? ঠিক আছে, আরও দুটো রাউন্ড ভালো পারফর্ম করতে হবে। ঠিক আছে, ভালো কম্পিটিশান নিয়ে আসবে, বেস্ট অফ লাক। দেখাবো আপনাদের সুন্দর করে ঘোড়া যাচ্ছে, যাচ্ছে সুন্দর যাচ্ছে। ইলিয়াস গেল, আলাউদ্দিন যাচ্ছে, যাচ্ছে সমস্ত ঘোড়া যাচ্ছে একে একে। ইলিয়াসে গেল, যাচ্ছে ঘোড়া, দুরন্ত গতিতে ঘোড়া, সমস্ত ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা, সুন্দর হয়ে যাচ্ছে ঘোড়াগুলো।
You are watching Timir Baran Mondal YouTube channel. Welcome to my channel.
Hello বন্ধুরা, আমি তিমির, আর আমরা দেখছেন Timir Baran Mondal YouTube channel. আজকে ঘোড়া দৌড় নিয়ে হাজির হচ্ছি দাদপুর দুর্লভপুরের ঘোড়া দৌড়। আর এখানে প্রথম পুরস্কার 10,000 টাকা, তাই আশা করছি অনেকগুলো ঘোড়া আসবে। আজ বাংলায় 18ই জ্যৈষ্ঠ 1432 আর ইংরাজি জুন মাসের 2 তারিখ 2025 সোমবার, জামাই ষষ্ঠীর পরের দিন এখানে ঘোড়া ছুট হচ্ছে। খুব বড় বড় ঘোড়া আসবে আশা করি, যেহেতু প্রথম পুরস্কার 10,000 টাকা আছে। তো আপনারা পুরো ভিডিও অবশ্যই দেখবেন, একটু স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিও ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই দাদপুর দুর্লভপুরে ঘোড়া দৌড়। আছি স্টার্টিং পয়েন্টে এই দাদপুর দুর্লভপুরের ঘোড়া চালাতে, যেখানে প্রথম পুরস্কার 10,000 টাকা। অনেকগুলো ঘোড়া চলে এসছে, অনেক বড় সাইজের ঘোড়া চলে এসছে। আমি দেখাবো এই মাঠে কতগুলো ঘোড়া এসছে, সমস্ত ঘোড়া দাঁড়িয়ে পড়েছে পরস্পর স্টার্টিং পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছেন আরও অনেক ঘোড়া আসছে এখনও। যে ঘোড়াগুলো আছে আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখুন, চিনতে পারছেন কিন্তু ঘোড়াগুলো, আর চিনতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে এসছে সমস্ত ঘোড়া একে একে। এই 10,000 টাকার বিটে অনেকগুলো ঘোড়া এসছে, অনেক বড় বড় ঘোড়া এসছে। এটি আছে আলাউদ্দিনের এই মহিলা জকি, সেই মহিলা জকি হালিমা শেখ, ঘরের মেয়ে, 11 নম্বর জকি। এই বাংলার প্রথম কোন বাচ্চা মেয়ে, এত ছোট বয়সের মেয়ে, এই মালিক তার এই ঘোড়া, সেই জকি বাচ্চা মেয়ে, আমি দেখিয়ে দিচ্ছি ঘরের মেয়ে। তো সমস্ত ঘোড়া রেডি হচ্ছে, অনেক বড় বড় ঘোড়া এসছে এই মাঠে।
আর ওইদিকে ফিনিশিং পয়েন্ট, এটা দাদপুরের ঘোড়া। এই যে নিউ লাকি চলে এসছে সাইফুলের। সমস্ত ঘোড়া জকি উঠে গিয়েছে, প্রায় 15-20টার মতো ঘোড়া এসছে আমরা দেখতে পাচ্ছেন। গোপালনগরে ঘোড়া আছে, ইলিয়াসপুর গাইতে ঘোড়া আছে, বেশ ভালো ভালো ঘোড়া এসছে এই মাঠে, এই দাদপুর দুর্লভপুরের মাঠে। মাঠ বেশ শুকনো আছে, আমরা প্রত্যেকেই জানেন লাস্ট 10 দিন ধরে বৃষ্টি হয়েছে নিম্নচাপে এই বঙ্গোপসাগরের এই গাঙ্গেয় এলাকায়। এই শুকনো মাঠে দেখা যাক কেমন ঘোড়াছুট হয়। সমস্ত মেলা কমিটি দড়ি ফেলে দিচ্ছে, দড়ি ফেলে সমস্ত ঘোড়াকে এক করবে, তারপরে বেলম্যান বেল মারবে। এই সমস্ত ঘোড়া এক হচ্ছে, যে কোনো মুহূর্তে বেল পড়ে যাবে। গোপালনগর ঘোড়া আছে, হাফিজুলের ঘোড়া, বেশ ভালো ঘোড়া। আমি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো স্টার্টিং পয়েন্ট থেকে। সমস্ত ঘোড়া এগিয়ে আসছে, এগিয়ে এলে হবে না। ঘন্টা পড়ে গিয়েছে, আসছে প্রথম রাউন্ডে ঘোড়া আসছে, ঘন্টা পড়ে গিয়েছে, যাচ্ছে ঘোড়া, দুরন্ত গতিতে ঘোড়া, সমস্ত ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা।
আমাদের দেখাচ্ছি স্লো মোশনে ঘোড়ার শুরুর গতি। স্টার্টিং পয়েন্টে যখন ঘোড়া বের হয় দেখুন কত দুরন্ত গতিতে পুরো গুলির মতো ঘোড়া বেরিয়ে যাচ্ছে প্রত্যেকটা ঘোড়া। গোপালনগর হাফিজুলে সাদা ঘোড়ার শুরুর গতি দেখুন কি দুরন্ত গতিতে যাচ্ছে। এরপর হাইবুল্লাহ শেখের কালো ঘোড়াটাও খুব সুন্দর গতিতে এগিয়ে যাচ্ছে। তারপরে একদম পেছনে পড়েছে কীর্তনখোলার আলাউদ্দিনের ঘোড়া। এই ঘোড়াটি এতটাই চ্যাম্পিয়ন, পেছনে শুরু করলেও ফিনিশ পয়েন্টে ঠিক কেটে কেটে ফার্স্ট হয়। দেখুন কি করে এই রাউন্ডে, দেখা যাক।
হয়ে যাচ্ছে ঘোড়াগুলো, পুরো গুলির মতো দুরন্ত গতিবেগে ঘোড়া বেরিয়ে গেল। আমিও চলে যাব প্রথম রাউন্ড ফিনিশিং পয়েন্টে, দেখাবো কোন ঘোড়ার প্রথম আসে। খুব সুন্দর গেল ঘোড়াগুলি। চলে এসেছি ফিনিশিং পয়েন্টে, একটু আগে দেখাবো এখান থেকে ঘোড়া আসবে, কোন ঘোড়া আসে। ঘোড়া ঢুকে গিয়েছে, লাস্ট কর্নার হয়ে ঘোড়া আসছে, দেখা যাক প্রথম কার ঘোড়া আছে, দেখতে পারবে। ঘোড়া ঢুকে গিয়েছে ঘোড়া, আসছে আলাউদ্দিন, আসছে প্রথমে আলাউদ্দিন, হালিমা মহিলা জকি প্রথম যাচ্ছে, তারপর ইলিয়াসপুর সাহিদ, তারপর সে সাদা ঘোড়া হাফিজুল যাচ্ছে, তারপর আসছে সাইফুলের লাকি নিউ লাকি যাচ্ছে, ইলিয়াসপুর পুরনো ঘোড়া যাচ্ছে, তারপরে 5 নম্বর আরো ঘোড়া আসছে, পরপর ঘোড়াগুলো আসছে, যাচ্ছে ঘোড়া সুন্দরভাবে ঘোড়া যাচ্ছে, আলিমে ঘোড়া আসছে গোপালনগর। আরো একটা ঘোড়া আসছে, যাচ্ছে ঘোড়া। সেই প্রত্যাশিতভাবেই কীর্তনখোলা আলাউদ্দিন শেখের ঘোড়া, সেই সাদা পাগড়া সুপার রেসের ঘোড়া প্রথম রাউন্ডে প্রথম এলো। আমরা দেখাচ্ছি সেই ঘোড়া সুন্দর কম্পিটিশানে অনেকটাই ভালো ছুটে এসছে। দেখে সেই ঘোড়াটা প্রথম রাউন্ডে প্রথম এই দাদপুরের মাঠে, দাদপুর দুর্লভপুরের মাঠে প্রথম রাউন্ডে প্রথম এলো। দেখিয়েছি আমরা সেই ঘোড়া সুন্দর পারফর্ম করেছে।
কালো ঘোড়াটাই না?
আর সেই ঘোড়ার এই মালিক আলাউদ্দিন আর তার এই বাচ্চা মেয়ে হালিমা, এই পশ্চিমবঙ্গের প্রথম কোনো বাচ্চা মেয়ে জকি হয়েছে। ঠিক আছে হালিমা, ঘোড়া কেমন ছুটছে? ঠিক আছে, আরও দুটো রাউন্ড ভালো পারফর্ম করতে হবে। ঠিক আছে, ভালো কম্পিটিশান নিয়ে আসবে, বেস্ট অফ লাক। ঘোড়া এবার ঘোড়া যাচ্ছে স্টার্টিং পয়েন্টে, সমস্ত ঘোড়া একে একে চলে আসছে স্টার্টিং পয়েন্টে 2 নম্বর রাউন্ডে। আসছে গোপালনগরের হাফিজুলের ঘোড়া আসছে স্টার্টিং পয়েন্টে। এটা ভালো ছুটেছে, এটাও ভালো ছুটেছে, 3-4 এসছে, 3 এসছে, হ্যাঁ ঠিক আছে।
3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর, 3 নম্বর
প্রথম রাউন্ডে 3 নম্বর এসছে হাফিজুলের ঘোড়া গোপালনগরের, বেশ ভালো রেসের ঘোড়া চলে এসছে স্টার্টিং পয়েন্টে 2 নম্বর রাউন্ডে। দেখাচ্ছি সেই সুন্দর সুদর্শন ঘোড়া, সাদা রঙের, সাদা সাদা অল্প কালো রঙের মিশ্রণ আছে। 3 নম্বর ঢুকেছে, এটা এক না, এটা ফার্স্ট হচ্ছে আলাউদ্দিন ফার্স্ট, এটা 3 নম্বর। ঘোড়া নাকি মারবে। সমস্ত ঘোড়া চাকি উঠছে এখানে। আর এই মেলা কমিটি দড়িকল করেছে, তো আমি একটু আগে চলে যাব।
স্টার্টিং পয়েন্টে সমস্ত ঘোড়া উঠে গিয়েছে। দেখাচ্ছি ইলিয়াসপুর গেছে পাগড়া, এও ভালো পারফর্ম করেছে ঢুকে প্রথম রাউন্ডে। আমি একটু দূরে থেকে করে ক্যাপচার করেছিলাম, তাই বুঝতে অসুবিধা হচ্ছে। তো এবার আমি একটু আগে চলে যাবো একটুখানি। সব ঘোড়া আগিয়ে আসছে, আমি একটু আগিয়ে যাই। চলে এসেছি একটু দূরে স্টার্টিং পয়েন্ট থেকে। এ দূরে ফেরিয়ে আছে, যেটা 2023 সালে এই মাঠে প্রথম এসেছিল টেক টেক পাজা ফরিদ। তো সেই ভিডিওটা আমার প্রচুর ভিউ গিয়েছে, প্রায় 50K view গিয়েছে। আমরা ইউটিউব চ্যানেলে গেলে পাবেন প্লে লিস্টে। আমার সুন্দর জাম ছিল এখানে, তো সেখানে চলে এসেছি। আবারও আছি এই ভেরির উপরে, ভেরির জাম দেখানোর জন্য স্টার্টিং পয়েন্ট থেকে একটু দূরে দাদপুর দুর্লভপুরের মাঠে দেখাবো আপনাদের। সঙ্গে থাকুন, দেখে থাকুন, একটু স্কিপ করবেন না। এক ঘন্টা পরে গিয়েছে, দ্বিতীয় রাউন্ডে ঘোড়া এগিয়ে আসছে, আমি দেখিয়ে দেবো জুম করে। ঘোড়া আসছে,
ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে, ঘোড়া আসতেছে,
আসছে ঘোড়া আসছে, দেখাবো আপনাদের সুন্দর করে। ঘোড়া যাচ্ছে, যাচ্ছে, সুন্দর যাচ্ছে। ইলিয়াস গেল, আলাউদ্দিন যাচ্ছে,
স্লো মোশনে আপনাদের দেখাচ্ছি সবুজ মাঠের উপর দিয়ে কি সুন্দর দুরন্ত গতিতে ঘোড়া এগিয়ে আসছে। স্টার্টিং পয়েন্ট থেকে একটু দূরে একটা ভেড়ির জাম্প দেখাচ্ছি। এই সাইপুরের নিউ লাকি মাছপুকুরের জাম্প দিল সুন্দর। তারপর হালিম মোল্লা দিল, ইলিয়াস জাম্প দিচ্ছে, দেখুন আপনারা পরপর। তারপরে আলাউদ্দিনও জাম্প দিয়ে গেল। হালিমা মহিলা চৌকি নিয়ে যাচ্ছে ঘোড়াটাকে। দেখা যাক হালিমা কোন পজিশনে শেষ করে রাউন্ডটি।
যাচ্ছে, সমস্ত ঘোড়া যাচ্ছে একে একে। ইলিয়াসে গেল, অনেক পিছনে আসছে গোপালনগর। এই হ্যাঁ গোপাল, হ্যাঁ হাফিজুল 3 নম্বরে হেলেও অনেক পিছনে আসছে। আর একটা ঘোড়া অনেক বাসুলডাঙ্গা কাসেমের অনেক পিছনে করেছে। আর একটা ঘোড়া আসছে। চলে এসছি ফিনিশিং পয়েন্টে 2 নম্বর রাউন্ডে। ঘোড়া আসছে, 2 নম্বর রাউন্ডে ঘোড়া আসছে। প্রথম ঘোড়া পাল্লাইন আসলে মনে হচ্ছে, এইটা পাল্লাইন থেকে আসছে। প্রথম আসছে আলাউদ্দিন শেখ, হালিমা মহিলা জকি যাচ্ছে। তারপরে সাইফুলের নিউ লাকি মাছপুকুর ইলিয়াসপুর কাজ যাচ্ছে, ইলিয়াসপুর কাইত সেই সুন্দর ঘোড়াটি যাচ্ছে। তারপরে গোপালনগর আলিম মোল্লার ঘোড়া যাচ্ছে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে হরুগঞ্জের ঘোড়া আছে। তারপর আছে সামনামণি ইলিয়াসপুর কেতে ঘোড়া আসছে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে সামনামণির ঘোড়া।
8 নম্বর চকি গেল। তারপর স্থানীয় দাসপুরের ঘোড়া, এই এখানকার ঘোড়া তারপর আসছে 13 নম্বর। এখনো ঘোড়া আসছে, ঘোড়া আসছে অনেক। চলে এসছি দাদপুর দুর্লভপুরের মাঠের দ্বিতীয় রাউন্ডের প্রথম ঘোড়ার কাছে। আবারও প্রথম রাউন্ডের মতো দ্বিতীয় রাউন্ডে প্রত্যাশিতভাবেই প্রথম এলো। খুব ভালো পারফর্ম করেছে, দুর্দান্ত দৌড় করেছে এই বাংলার প্রথম মহিলা জকি, বাচ্চা মেয়ে, ঘরের মেয়ে আলাউদ্দিনের সেই মহিলা জকি নিয়ে এসছে ঘোড়াটিকে প্রথম পজিশনে এই দাদপুর দুর্লভপুরের মাঠে, মন্দিরবাজার থানা অন্তর্গত। এটা কীর্তনখোলার ঘোড়া, কীর্তনখোলা আলাউদ্দিন শেখের ঘোড়া। তো যাই হোক, আমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও একবার। আমরা দেখুন ঘোড়াটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কীর্তনখোলার আলাউদ্দিন শেখের ঘোড়াটি আশা করি এর পরের রাউন্ডেও খুব পারফর্ম করবে। সেই সুন্দর পাগড়া, সাদা আর কালো, কালো ঠিক না, লালচের সংমিশ্রণে। আর এই মালিক আর চলে এসছে, দেখিয়ে দিচ্ছি হালিমাকে 11 নম্বর সে মহিলা যাকে দেখিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে।
তুই তোর মতন ছাড়বি, দিচ্ছি, যে যা বললো দেখার দরকার নেই, তুই তোর মতন ছেড়ে আসবি।
হালিমা, এই রাউন্ডটা কেমন ছুটলো? ভালো ছুটেছে, ভালো পুরো রেস নিচ্ছে, ভালো লাভ জাপ দিয়ে আসছে ঠিকঠাক। ঠিক আছে, খুব বাড়ি মারতে হচ্ছে নাকি একটা নিশানায় চলে আসছে সুন্দরভাবে?
একটা নিশানে চলে আসছে।
ঠিক আছে, আর একটা রাউন্ড বাকি আছে এখনো, ভালো ছুটতে হবে। Best of luck. ঠিক আছে, একটু ভয় পাচ্ছে না। আছি 3 নম্বর রাউন্ড স্টার্টিং পয়েন্টে, মন্দিরবাজার থানা অন্তর্গত এই দাদপুর দুর্লভপুরের ঘোড়া দৌড়ে। সমস্ত ঘোড়াকে উত্তেজিত করে দেওয়া হচ্ছে, ঠিক ছুটছে না বলে। গোপালনগর হাফিজুল প্রথম রাউন্ডে তিনি এলেও এই রাউন্ডে ঠিক বার লাইন মেরেছে, ছুটতে পারেনি সেই সাদা পাগড়াটি।
চলে এসছে সমস্ত ঘোড়া। 3 নম্বর রাউন্ড স্টার্টিং পয়েন্টে আছি, দেখাবো আপনাদের এই মন্দিরা থানা অন্তর্গত এই দাদপুর দুর্লভপুরের মাঠে। সুন্দর মাঠ, বেশ নরম আছে কিন্তু কাদা নেই, সুন্দর আছে। আলাউদ্দিন শেখ দুটি রাউন্ডে দুবারই প্রথম হয়েছে। নিউ লাকি সাইফুল ভালো ছুটছে। 1 ঘন্টা পড়ে গেছে 3 নম্বর রাউন্ডে, ঘন্টা পড়ে গিয়েছে। আসছে ঘোড়া দাদপুরের মাঠ থেকে আসছে, সুন্দর হয়ে যাচ্ছে ঘোড়াগুলো, দেখাচ্ছি আপনাদেরকে। সমস্ত ঘোড়া যাচ্ছে, দেখাচ্ছি আমাদের। চলে এসেছি 3 নম্বর রাউন্ড অর্থাৎ ফাইনাল রাউন্ড ফিনিশিং পয়েন্টে। দেখাবো আপনাদের এই দাদপুর দুর্লভপুরের মাঠে কোন ঘোড়ার প্রথমে এসছে। অধীর আগ্রহে অপেক্ষা করছি, দেখা যায় এই রাউন্ডে কোন ঘোড়ার প্রথম আসে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। ঘোড়া ঢুকে গিয়েছে, ঘোড়া ঢুকিয়ে গিয়েছে। আচ্ছা, আলাউদ্দিনের ঘোড়া আসছে, কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া আসছে প্রথম। দেখাচ্ছি আমরা জুম করে, জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। আসছে কীর্তনখোলা আলাউদ্দিন এসে বাচ্চা মেয়ে, বাংলার প্রথম বাচ্চা মহিলা জকি যাচ্ছে প্রথম, আলাউদ্দিন প্রথম, সাইফুল নিউ লাকি 2 নম্বর দেখাচ্ছে আমাদের। তারপর আরো আসছে এদিকে, এদিকে আসছে আরো দুটো কালো ঘোড়াটি আসছে, সেই আলা এদের ঘোড়া আলী মোল্লা গোপালনগর। তারপর ইলিয়াস পুরকাইতের সেই পুরনো চ্যাম্পিয়ন ঘোড়াটা আসছে, অনেকটা ফেলা ছুটছে, দেখাচ্ছি আপনাদেরকে। তারপর এই ইলিয়াস পুরকাইতের সেই পাগড়াটা আসছে, হরুগঞ্জের ঘোড়া। তো ভালো ঘোড়া আসছে, দেখাচ্ছি, দুরন্ত গতিতে আসছে। আর
9 3 8।
এখানে কমিটি চেক করে নিচ্ছে কোন ঘোড়া কোন পজিশনে এসছে।
11 7, আমি বলি শোনো, তুমি ইয়ে করো না। 11 7 4 6 5 15 1 16 9 3 8।
তো এখানে কি আর একটা রাউন্ড হবে না এটা ফিনিশ হয়ে গেল?
রাউন্ড দেবো, এরা বলছে এরা দেশে আর একটা রাউন্ড দিয়ে
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক আর একটা রাউন্ড হয় কি না আমরা। ঠিক আছে, আমরাও অপেক্ষায় থাকুন। এখনো ঘোড়া আসছে, সামনামণি নাসির ভাইকে ঘোড়া আসছে, এখনো ঘোড়া আসছে, এখনো ঘোড়া যাচ্ছে, বাসুল ভাঙার ঘোড়া।
প্রথম স্থান দখল করেছে, প্রথম, দ্বিতীয় হিটে প্রথম, তৃতীয় হিটে প্রথম, হ্যাটট্রিক করলো দাদপুরের মাঠ থেকে
হ্যাটট্রিক করলো, হ্যাটট্রিক করলো সে বাংলার প্রথম মহিলা জকি এই হালিমা, 11 নম্বর। এখানে দর্শকরা প্রচন্ড খুশি হয়েছে, সবাই তাকে আর্থিক পুরস্কৃত করছে।
হালিমা শেখ কীর্তনখোলা, সেই ঘোড়াটাকে দেখাবো।
কেমন লাগছে হালিমা? ভালো লাগছে? তিনবার তিনবার হ্যাটট্রিক করলে তুমি এই দাদপুর দুর্লভপুরের মাঠে। আমরা দেখাচ্ছি এই পশ্চিম বাংলার প্রথম
এই মাঠ থেকে হালিমা শেখ কীর্তনখোলা চ্যাম্পিয়ন হয়ে যাবে, এটা আমরা আশা করি।
এই 11 নম্বর জকি দেখিয়ে দিচ্ছি, পশ্চিম বাংলার প্রথম মহিলা জকি। আর সেই ঘোড়াকে দেখিয়ে দেবো আমরা, সেই আলাউদ্দিন শেখের হ্যাটট্রিক করলো এই মাঠ থেকে, মন্দিবা থানা অন্তর্গত দাদপুর দুর্লভপুরের মাঠে তিনটি রাউন্ডে তিনবারই প্রথম এলো, খুব দুর্দান্ত পারফর্ম করেছে। তো যাই হোক, আমরা দেখিয়ে দিচ্ছি আমাদের ঘোড়াটাকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দাদপুর দুর্লভপুরের মাঠের চ্যাম্পিয়ন ঘোড়া তিনটে রাউন্ডে তিনবারই প্রথম হ্যাটট্রিক করলো এই মাঠ থেকে। এখনও আর একটা রাউন্ড ছুট শুরু হবে, 4 নম্বর রাউন্ড। দেখা যাক এই 4 নম্বর রাউন্ডেও এই দুর্দান্ত রেসের ঘোড়া এই আলাউদ্দিনের পাগড়াটা কেমন পারফর্ম করে। সেই বাংলার প্রথম মহিলা চকি নিয়ে আসবে হালিমা, ঘরের মেয়ে, বাচ্চা মেয়ে।
এই সেই হালিমা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
আশা করি কালকেও আসবে, কালকে ছুট আছে আমাদের পাশের গ্রাম গোবিন্দপুরে, দেখা যাক আসে কিনা ঘোড়াটা। চলে এসছি 4 নম্বর রাউন্ড স্টার্টিং পয়েন্টে এই দাদপুরের মাঠে।
বাড়িটা ধরে
সমস্ত ঘোড়া একে একে চলে আসবে এখনই স্টার্টিং পয়েন্টে। তো আমি একটু দূরে চলে যাব আপনাদেরকে, সামনে একটা ভেরি আছে, রাস্তার মতো আছে, তার দুর্দান্ত জাম্প দেখার জন্য আপনাদেরকে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একটু স্কিপ করবেন না। সমস্ত ঘোড়া একে একে চলে আসছে।
চতুর্থ হিট
সব মাটি দেবে তো।
4 নম্বর রাউন্ড স্টার্টিং পয়েন্ট থেকে অনেকটা দূরে আছি। এখানে একটা রাস্তা আছে, সেই রাস্তার জাম দেখানোর জন্য আমাদেরকে আমরা দূরে চলে এসেছি। তো যাই হোক, আমরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যে কোনো মুহূর্তে 4 নম্বর রাউন্ডে ঘোড়া ছেড়ে দেবে এই দাদপুরের মাঠে। একটু স্কিপ করবেন না, শেষ সময় দেখবেন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছেড়ে দিয়েছে 4 নম্বর রাউন্ডে ঘোড়া, দুরন্ত গতিতে ঘোড়া এগিয়ে আসছে, ছুটে আসছে। দেখাবো আপনাদের এই রাস্তার জাম্প। আসছে, যাচ্ছে, ঘোড়া যাচ্ছে, পরে আলাউদ্দিন গেল, সুন্দর জাম্প আলাউদ্দিন।
কীর্তনখোলার আলাউদ্দিনের ঘোড়ার সুপার রেসের ঘোড়ার জাম্প দেখাচ্ছি, দেখুন দুরন্ত জাম্প। আমরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান, লাইক করুন, শেয়ার করুন।
সুন্দর জাম্প আলাউদ্দিন। তারপর যাচ্ছে সাইফুল নিউ লাকি, যাচ্ছে পরপর যাচ্ছে ঘোড়াগুলো, দেখাচ্ছি আপনাদেরকে। যাচ্ছে ইলিয়াসপুর কাইতে সে পুরনো ঘোড়া যাচ্ছে। এইদিকে যেদিক খুশি ঘোড়া ছুটছে এই দিক থেকে। আছি ফিনিশিং পয়েন্ট থেকে একটু দূরে আছি, দেখাবো আপনাদের কোন ঘোড়া প্রথমে দেখা যাক। আবারও প্রথম আসছে কীর্তনখোলা আলাউদ্দিনের সেই চ্যাম্পিয়ন পাগড়া আসছে, বাচ্চা মেয়ে মহিলা জকি নিয়ে আসছে প্রথম। চারটে রাউন্ডে চারবারই প্রথম গেল, চারবারই প্রথম সেই ঘোড়াটি। তারা ঘোড়া আসছে, তারপর আসছে সুন্দরভাবে কম্পিটিশন করছে। দাদপুরে ঘোড়া আসছে স্থানীয় সামনামণি ঘোড়া আসছে, তারপরে পুরোনো মতো ঘোড়া যাচ্ছে, লাল লাইনতে ঘোড়া যাচ্ছে। ইলিয়াসপুরকে বয়স ঘোড়া থেমে যাচ্ছে একটু, চ্যাম্পিয়ন ঘোড়া থেমে যাচ্ছে, ঘোড়া আটকে গেল ইলিয়াসপুর গাইতে সে চ্যাম্পিয়ন ঘোড়াটা। তারপর ঘোড়া আসছে সামনামণি ঘোড়া, এই মন্দিরবাজার থানা অন্তর্গত দাদপুর দুর্লভপুরের ঘোড়াদৌড়ের মাঠে আমরা দেখতে পেলেন চারটে রাউন্ডে চারবারই প্রথম হলো আলাউদ্দিন শেখের ঘোড়া কীর্তন খোলার। তো সেই মহিলা জকি বাচ্চা মেয়ে যার নাম হালিমা খুব দুর্দান্তভাবে ঘোড়া নিয়ে এসছে, চারবারই চারবার ফার্স্ট হয়েছে, অনেকটা ভালো পজিশনে ছুটেছে, অনেকটাই আগে তার দৌড় শেষ করেছে। যাই হোক, ভিডিওটা আমরা এখানেই স্টপ করছি। তো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত দেবেন গুরুত্বপূর্ণ। আমার সঙ্গে থাকুন, আমার ইউটিউব চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো মাঠে অন্য কোনো ঘোড়া ছুটে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Thank you সবাইকে।